2024-এ আইপিএলের চ্যাম্পিয়ন KKR. তবে KKR পরের আইপিএলে একই দল ধরে রাখবে তার কোনো গ্যারান্টি নেই। এই সম্বন্ধে বিস্তারিত জানতে হলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। হ্যাঁ, চলতি বছরের শেষে পরে আইপিএলে মেগা নিলাম এবং 10টি ফ্রাঞ্চাইজি কোমর বেঁধে নেমেছে নতুন করে দল করতে। আইপিএলে মেগা নিলামে কিছু ক্রিকেটার ধরে রাখা যায়, আবার কয়েকজনকে ছেড়ে দিতে হয়। ফলে ফ্রাঞ্চাইজিগুলো নতুন করে দল সাজানোর সুযোগ পায়। 17তম আইপিএলে চ্যাম্পিয়ন KKR তাদের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারকে রিটেন করবে কিনা তা নিশ্চিত নয়। চারজন ক্রিকেটারকে ধরে রাখতে পারবে KKR জানা যাচ্ছে। একটি পডকাস্টে KKR তারকা হর্ষিত রানাকে প্রশ্ন করা হয় যে চারজন ক্রিকেটারকে রিটেন করতে পারবে KKR. হর্ষিত রানা বলেন, KKR যে চারজন ক্রিকেটারকে রিটেন করবে তারা হলেন যে সুনীল নারিন, আন্দ্রে রাসেল, রিঙ্কু সিং। কিন্তু 4 নম্বর ক্রিকেটার হিসাবে KKR রিটেন করবে KKR সে বিষয়ে নিশ্চিত নয় এবং হর্ষিত রানা মনে করেন এই ক্ষেত্রে এগিয়ে আছেন চতুর্থ ক্রিকেটার হিসাবে বরুণ চক্রবর্তী, শ্রেয়াস আয়ার, ভেঙ্কটেশ আয়ার। নীতিশ রানার মধ্যে একজনকে বেছে নিতে পারে KKR. অর্থাৎ এবার নিলামে হবে কেকেআরের জন্যে এক কঠিন, এমনকি শাহরুখের দল ক্যাপ্টেনকেও নিজের দলে রাখতে পারবে কিনা সেই নিয়ে বড় চিন্তা কেকেআরের।